Yes, point Kalim মুন্সির অনুকূলে ফোর নাইন। ইয়েস, প্রত্যাশিত বলটি পেয়েছিলেন তিনি এবং স্পিড স্ম্যাশ একেবারে জায়গায় স্ম্যাশ করতে সক্ষম হয়েছে। টেন, চমৎকার, আরো চমৎকার সার্ভ যতটা চমৎকার ছিল তার থেকেও চমৎকার একেবারে নেটের আপার এজ ঘেসে বল পড়ে গেল কিন্তু অপোনেন্টের কোর্টে। Eleven five. দুজনে একসাথে মারার জন্য চেয়েছিলেন, স্ম্যাশ করতে চেয়েছিলেন, কিন্তু কেউই পারলেন না। দুজনে কিছুটা টস খেয়েছেন। Point is loudly বলো অমিত, কোন রকম কোনো কথা বলবেন না, আপনারা খেলোয়াড় খেলোয়াড়ের মতো আচরণ করবেন। Thirteen six, Master Hemayet Uddin Foundation thirteen, Kalim Munshi six. Yes, point fourteen seven thirteen.
ভাই, আপনারা যদি এখানে এরকম দর্শক থাকেন তাহলে আমাদের গেস্টরা খেলা দেখবে কি করে? গেস্টরা কিভাবে খেলা দেখবে? ভাই, আপনারা আমাদের একটু সহযোগিতা করেন, আপনারা একটু একটু কঠোরভাবে সহযোগিতা করেন ভাই। দর্শকরা, আপনাদের জন্য কিন্তু চমক আছে, মালয়েশিয়ার খেলোয়াড়রা আছে এখানে, ইন্দোনেশিয়া জাতীয় দলের খেলোয়াড় তো দেখছেনই, ইন্দোনেশিয়ার খেলোয়াড়ও দেখবেন। সবাইকে সরতে হবে, মুখ দেখে মুখ চিনে সরান না ভাই, সবাইকে সরাই দেন। কর্ক লাগবে, নতুন কর্ক। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কর্কের প্রয়োজন। যে নির্ধারিত কর্ক দিয়েছিলেন সব শেষ হয়ে গেছে, অর্থাৎ খেলার উপযুক্ত কোনো কর্ক এখন নেই। কামরুল ভাই, আসলে ব্যাডমিন্টন প্রতি